হাই বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। তো আপনাদের মাঝে চলে আসলাম আমার নতুন একটি ভিডিও নিয়ে। অবশ্যই ভিডিওটি দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন, সবাই সাপোর্ট করবেন। তো আমার জীবনে কি হইল আর কি করলাম এটা শুনলে আপনারা একবারে পুরা পাগল হয়ে যাবেন। আমার বাবা মা কিন্তু অনেক বড় লোক। আমার বাবার কিন্তু টাকা পয়সা, জায়গা জমি, অর্থ সহায় সম্পত্তি কোনো কিচ্ছুর কমতি নাই। তার মানে আমিও কিন্তু অনেক রূপবতী, আমারও কিন্তু কোনো দিকে রূপে গুণে কম নাই। আর রূপ জুজিল থাকে, সুন্দর জুজিল হয়, তাদের টাকা পয়সা জুল থেকে থাকে, তাহলে তাদের অহংকারটা কত বড় থাকে সেটা অবশ্যই আপনারাও ভালো জানেন। আসলে আমার যখন এরকম আমি সুন্দর, আমার বাবা মার টাকা পয়সা, অর্থ সহায় সম্পত্তি, জায়গা জমি, গাড়ি বাড়ি সবই আছে, যার কারণে আমি একটু অহংকার করতাম, যার কারণে গৌরব দেখাইতাম। দেখা যায় পোশাক আশাকও সেরকম সেরকম পরতাম। আমাদের বাড়িতে দেখা যায় যে কোনো গরিব ধরনের কোনো মানুষজন আসলে আমি দেখতে পারতাম না, ভালোবাসতাম না, ক্যাট ক্যাট ঘ্যাট ঘ্যাট করতাম। মানে এতটা পরিমাণ অহংকার আমার ভিতরে ছিল যে বলার বাইরে। তো যাই হোক, আমার এই অহংকারের প্রতিদানে আমার কি হইল, আমার জীবনটা কিভাবে শেষ হয়ে গেল, তিলে তিলে ধুকে ধুকে মরতে হচ্ছে, সেটা আপনারা শুনলেই বুঝতে পারবেন যে আসলে অহংকার করাটা কিন্তু ঠিক না। আর এত বড় লোকই জমিদারি ভাব দেখানটা ভালো না। আসলেই আমি ছোটবেলা থেকে আমার বাবার ঘরে বড় হইলাম। বড় হইতে দেখা যায় যে আমি কলেজে যখন যাওয়া আসা করি, যাওয়া আসা করতে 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 আমার একটা ছেলের সঙ্গে রিলেশন হয়ে যায়। রিলেশন হওয়ার পরে দেখা যায় যে তাকে আমি ভালোবাসি অনেক, মন প্রাণ উজাড় করে দিয়ে। সেও আমাকে অনেক সাপোর্ট করে, অনেক ভালোবাসে, সেও আমাকে নিয়ে অনেক স্বপ্ন দেখে। আমার সামনে যতটুকু বলে এতটুকুই তো আমি বুঝি, জানি। তো পিছনে কি করে সেই পিছনের কথাগুলো জানি না, কথাগুলো বলতে পারি না বিধয় আমার কপালে দুঃখ নাইমা আসলো। আসলে কি দুঃখটা হইলো এটা যদি আপনারা শুনেন তাহলে কি কইবেন, এটা আমি নিজেও বুঝতে পারতাছি না। আসলে এমন একটা দুঃখ আমার, এত অহংকার এত গৌরব করতাম। আসলে আমার যার সঙ্গে আমি মানে রিলেশন করতাম তাকে অনেকবার কইতাম, আসো না একটু ঘুরতে যাই, আসো না পার্কে যাই, সিনেমা দেখতে যাই, হলে যাই, হ্যান করি ত্যান করি, তা সাত সমুদ্র কত কিছু কইতাম। কিন্তু সেই ছেলে আমারে নিয়ে কোনো সময়ের জন্যে হয় সিনেমায় যাইতো না, হলে যাইতো না, কোনো কিছু ই করতো না। আসলে আমার ভালো লাগতো না, কেমন জানি রাগ হইতো। আরে যখন আমি এগুলো কইতাম, ও আমার কথা না শুনলে আমার রাগ হইতো। যখন আমার রাগ হইয়া যাইতো তখন আমি ওর সাথে একদিন দুই দিন তিন দিন কথা বলতাম না। তো মোবাইলে দেখা যায় যে ও আমার মেসেঞ্জারে ভিডিও ফোন দিত, ইমোতে ভিডিও ফোন দিত, হোয়াটসঅ্যাপে ফোন দিত, আমি রিসিভ করতাম না, তার সাথে অহংকার দেখাইতাম, হ্যান করতাম ত্যান করতাম। কিন্তু আমার ইচ্ছা, আমার মনে করেন যে আশা, আমার স্বপ্ন যে আমি তার সঙ্গে একটু এনজয় করব, তাকে একটু কিস করব, সে আমাকে একটু কিস করবে, তাকে আমি একটু জড়ায় ধরবো, সে আমাকে একটু জড়ায় ধরবে, আমি এগুলো চাইতাম। কিন্তু সে আমার সঙ্গে এগুলো করতে চাইতো না। তারা একটু গরিব, আমরা বড় লোক অনেক। দেখা যায় আমার বাবার অনেক কিছুই আছে, দেখা যায় যে এগুলো করতে গিয়ে কোনো সমস্যা হইলে পরে তো মান সম্মান থাকবে না ওর, ও মুখ দেখাইতে পারবে না ওর বাপ মারে। দেখা যায় আমার বাপ ভাই তো দেখা যায় যে যে কোনো একটা ঝামেলা করবে, বুঝতে পারলেন তো। ওই ভয়ে ও আমার এড়ায় এড়ায় চলতো, ও আমার সাথে ঘুরতে যাইতো না, কিছু করতো না, অমুক সমুক চাল বাহানা সাজসমুজ মেলা কিছু যাই ঝামেলা করতে মরতে করতে মরতে করতে মরতে মরতে দেখা যায় সে আমার কথা কোনোভাবে শোনে না। পরে রাগ করে ওর সাথে আমি এক সপ্তাহ একবারে কন্ট্যাক্ট করা মানে বন্ধ করে দিই, যোগাযোগ করা বন্ধ করে দিই। দেওয়ার পরে ব্যতীতে একদিন হঠাৎ করে আমি বিছানায় শুয়ে শুয়ে মোবাইল টিপতে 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 একটা ওই আপনার আইডি পাই, একটা আইডি পাই। সে আইডিটার মধ্যে ঢুকি, ঢোকার পরে দেখি যে ওই আইডিটার মধ্যে কত সুন্দর সুন্দর ভিডিও মিডিও, এই স্কুল লাইফে দেখা যায় যে প্রেম ভালোবাসা করলে কি হয় না হয়, কি করে না করে, কোথায় গিয়ে ধরা পড়ে, চিপা চাপায় কি করে না করে, সব কিছু আমি ওই আইডিটার ভিতরে একটা ভিডিও পাইলাম। ভিডিওর মাধ্যমে আমি দেখতাছি যে একটা স্টুডেন্ট আরেকটা স্টুডেন্ট সহ কি করতেছে। পরে যখন দেখলাম যে ওরা এরকম হুষ্টি নষ্টি ফুষ্টি করতেছে, তো ভিডিওটা দেখে আমার শরীরে আগুন জ্বলতেছে। এখন আমারও ইচ্ছা এরকমভাবে আমিও করব, আমারও ভালো লাগবে। দেখা যায় ওরা কি সুখ নিচ্ছে, কীরকমভাবে চুমা খাচ্ছে, কীরকমভাবে লিপ কিস করতেছে, কীরকমভাবে জড়ায় ধরতেছে, কীরকমভাবে কি কি করতেছে, এগুলো দেখা আমি আর নিজেকে কন্ট্রোল করতে না পাইরা পরে আমি কি করলাম, মোবাইলটা রাগ করে থুইয়া আমি মনে করেন যে একা একা কান্না করতে শুরু করে দিলাম। আমার মনে করেন যে অতিরিক্ত জ্বালা উঠে গেছে, এখন আমি জ্বালা থামাবো কিভাবে সে রাস্তাটা খুঁজে পাচ্ছি না, সেই রকম কোনো ব্যবস্থা বাইর করতে পারতেছি না। যার কারণে মনে করেন যে আমার রাগ, প্রচুর রাগ, এমন রাগ হইলো এই রাগের কথাগুলো রাত দিন নাই, বিশ্বাস তো করবেন কি না।
পরে এক পর্যায়ে গিয়া মনে করেন যে আমি নিজে থেকে আবার ওরে ফোন দিলাম যে দেখো, তুমি যদি আমাকে এরকম করে যদি সুখ শান্তি না দাও, তোমার সাথে কথা বলবো না, রিলেশন করবো না, তোমাকে ভালোবাসবো না, তোমাকে কাছে ডাকবো না, তোমার সঙ্গে কোনো দেখা হবে না, কোনো সম্পর্ক থাকবে না, হ্যান ত্যান সাত সমুদ্র তাল বাহানা কত কিছু বললাম। বলার পরে সে আমার বাবা যে এত বড় লোক আর এত টাকা পয়সা, আমাদের জায়গা জমি এত, সেই ভয়ে যে সে আমাকে ধরা দেয় না, এটা আর আমি জানতাম না, এটা আমি বুঝতাম না। সে খালি আমার এরা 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 চলতো। তো হঠাৎ করে ওই দিন ওই সময় একটা আমাদের বাড়িতে ফকির আসে। ফকির বলতে কি সাহায্যের জন্য আসে, তার হাত নাই, পুঙ্গ এই পর্যন্ত মনে করেন যে এই হাতটা, ডান হাতটা নাই, বাম হাতটা আছে শুধু। তো এক হাত দিয়েও আর কি কাজ করবে, কি কাজ করে খাবে, কর্ম করতে তো আর পারবে না। তো আমি আবার দেখা যায় যে আমার যে রুমটা, আমি যে রুমে ঘুমাই, দেখা যায় ওই রুমটা গেটের সঙ্গে রাস্তার লগে লাগানো। তো জানালা খুলাইয়া জানলা খুলে দিয়ে আমি ওইখানে খাটের উপরে শুয়ে তো এরকম মন খারাপ করে আসি। পরে ওই ফকিরটা যখন এসে সাহায্য চাইলো, তখন ফকিরটাকে দেখে আমি জানলার কাছে আগে আসলাম। আসার পরে দেখি যে ছেলেটা ইয়ং বয়সের, অনেক সুন্দর দেখতে শুনতে, হ্যান্ডসাম, একটা ছেঁড়া শার্ট পরছে আর একটা প্যান্ট, জিন্সের প্যান্ট পিনতে আছে, পুরান চুরান একটা জিন্সের প্যান্ট হয়তো কেউ দিছে, পুরান কাপড় এগুলা পিনছে, কিন্তু হাতটা নাই। তাই কি হয়েছে, ওর ফেস কাটিং, সৌন্দর্য, রূপ যৌবন মনে করেন যে দেখে আমি পাগল হয়ে গেলাম, এত সুন্দর দেখতে, সাধারণ একটা ফকির। পরে তার রূপ যৌবন দেখে এরকম পাগল হয়ে গেলাম। যাওয়ার পরে আমি আস্তে আস্তে করে বিছানা থেকে, খাটের উপর থেকে নাইমা নিচে আসলাম। নিচে আসার পরে মনে করেন যে আমার গেটের সামনে আসলাম। আসার পরে তখন আমি সেই ফকিরটাকে আমি জিজ্ঞাসা করলাম বাড়ি কোথায়, নাম কি, কেমনে কি আসো এই বিষয়ে, মানে ভালো মন্দ সব কিছু জিগাইলাম। জিগানোর পরে সে আমারে সব কথা খুইলা খাইলা বললো। বলার পরে বাড়িতে আসলে ওই দিনকে মাও ছিল না, আব্বাও ছিল না, আমি একাই ছিলাম। ওরা গেছিলো জমি রেজিস্ট্রি করার জন্য। তো ওই সময়টায় দেখা যায় যে আমি ওকে ডাক দিয়ে রুমে নিয়ে আসি। নিয়ে আসার পরে ওকে আমি কিছু খাবার দেই, ভাত দেই খাইবার লেগে। গরু মাংস ভুনা ছিল, গরু মাংস ভুনা দিয়ে ওরা খাইতে দিছি। খাইতে দেওয়ার পরে দেখা যায় যে সে তখন আমাকে বলতিছে যে আপু আপনি অনেক দয়ালু, হ্যান ত্যান অমুক সমুক, আপনার মন অনেক ভালো, এটা সেটা সাত সমুদ্র অনেক কিছুই বললো। বলার পরে আমি তখন ওকে বললাম তোমার যখন মন চাবে, যখন খিদা লাগবে, যখন তোমার কোনো কিছু প্রয়োজন হবে, তখন তুমি এখানে আসবা, এসে আমারে ডাক দিবা, আমারে বলবা, আমার জানাইবা, আমি তোমারে দিমু।
এক কথায় দুই কথায় দেখা যায় অনেক কথাই হয়ে গেল। হওয়ার পরে এক পর্যায়ে গিয়া আপনার হলো আমি ওকে নিয়ে তখন আমার রুমে ওকে নিয়ে ওকে আমি বললাম, শোনো, তুমি যেহেতু গরিব, সাহায্য চাও, তাহলে তোমাকে একটা কথা বলি। তখন বলে যে কি বলেন। তখন ওরে বললাম, দেখো তোমাকে আমি অনেকগুলা টাকা দেব, অনেক কিছু দেবো, কাপড় চোপড়ও দেবো, তুমি আমার জন্য একটা কাজ করে দিতে পারো। তখন বলল যে কি কাজ বলেন। তখন আমি বললাম যে তুমি আমাকে পার্সোনালি কিছু সময় দিবে, আমার সঙ্গে এনজয় করবে, হ্যান করবে ত্যান করবে, তাল বাহানা সাত সমুদ্রে অনেক কিছু বললাম। বলার পরে এক কথায় দুই কথায় সে তখন রাজি হইয়া তখন সে আমারে বলতিছে যে তাহলে ঠিক আছে ম্যাডাম, আমি যেহেতু গরিব, আপনি এত করে বলতেছেন, হাতে পায়ে ধরে রিকোয়েস্ট করতেছেন, তাহলে আপনি যেটা বলবেন সেটাই। পরে এক কথায় দুই কথায় তার সাথে আমার মনে করেন যে শারীরিক সম্পর্কটা করার জন্য আমি সব কিছু রেডি করে ফেলাইলাম। ফেলানোর পরে বিছনা টিছনা গুছাইয়া মুছাইয়া তার কাছে মনে করেন যে হইলো বললাম যে তুমি তাহলে তোমার কাপড় চোপড় সব কিছু চেঞ্জ করে ফেলাও। এরকম করে এক কথায় দুই কথায় বলতে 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 দেখা যায় যে সে এক পর্যায়ে গিয়া আমার সঙ্গে শারীরিক সম্পর্কটা করে ফেললো। করার পরে আমাদের কাজটা শেষ হওয়ার পরে দেখি হঠাৎ করে আমার মা এসে দরজা নক করতেছে। দরজাটা খুলতে না খুলতেই দেখি আমার মা, আমার আব্বা দরজার সামনে দাঁড়ায় থেকে আমার দিকে বড় বড় করে চোখ করে তাকাইতেছে, তাকায় আছে। এরকম সেরকম করতে মরতে করতে মরতে করতে মরতে দেখা যায় এক পর্যায়ে গিয়া তখন মনে করেন যে এক পর্যায়ে গিয়া এলো সেই ছেলেটারে অনেক বকাবাজ্য করলো, অনেক কথাবার্তা বললো। বইলা টইলা দেখা যায় যে তখন তারে আমাদের বাড়ি থেকে বের করে দিল। তখন আর তারে আমি টাকা পয়সাও দিতে পারলাম না, সাহায্যও দিতে পারলাম না, কিছু না। পরে এক পর্যায়ে সে মনে কষ্ট নিয়ে, দুঃখ নিয়ে, এক বুক জ্বালা নিয়ে সে আমার কাছ থেকে চলে গেল। অপমানও হলো, মায়েরও খাইলো, অনেক কিছু ইয়া হলো। হওয়ার পরে চলে গেল। এদিকে আমার বাপ মা আমারে ধইরা পাগলা দেখা যায় একটা ছেলের সঙ্গে বিয়ে দিয়ে দিল, আমাকে আর ঘরে রাখলো না, আমি আর থাকতে পারলাম না। পরবর্তীতে আমার শ্বশুর বাড়িতে যাওয়ার পরে সেই ছেলেটা আবার আমার শ্বশুর বাড়িতে ভিক্ষা করার জন্য, সাহায্য চাওয়ার জন্য গেছে। পরে তাকে আমি দেখতে পাই না, তখন আমি তাকে মোটা অঙ্কের কিছু টাকা দেই, দিয়া তাকে আমি মনে করেন যে তার কাছ থেকে ভুল স্বীকার করি, তার কাছে ক্ষমা চাই নেই। নেওয়ার পরে তাকে আমি বললাম, তুমি এরকম এরকম করে আমার কাছে আসবা, তোমার যে সমস্যা হবে যে সমাধানই সেই সমাধানই আমি দেব, তুমি কোনো কষ্ট নিবা না, মনে কোনো সমস্যা করবা না। কিন্তু তোমাকে আমার অনেক ভালো লাগে, অনেক ভালোবাসি তোমাকে আমি। আসলে তুমি, তোমার হাত নাই তাই কী হয়েছে, তুমি অনেক ভালো একটা মনের মানুষ। এক কথায় দু কথায় অনেক কিছু বললাম, বলার পরে দেখা যায় যে সে আমাকে ক্ষমা করে দিল। দেওয়ার পর তারা আমি কিছু টাকা পয়সা দিয়ে দিলাম, সে সাহায্য চাওয়ার দিয়ে তখন বাড়িতে চলে গেল। একবারে বাড়িতে যায় দেখা যায় একটা দোকান দিয়া, একটু ছোটোখাটো একটা দোকান দিছে। দোকান দিয়া তখন তার বাপ মাকে নিয়ে সে সুন্দর মতো সেই দোকানটা চালাইয়া করে দিলে খাইতেছে। তো আমার জীবনে কি হইলো, একটা ফকিরের সঙ্গে আমি প্রেম করতে, যার সঙ্গে প্রেম করলাম, আমার বয়ফ্রেন্ডের সাথে আমার জ্বালা না মিটাইতে পারা, সুখ শান্তি না পায়া আমি একটা ফকিরের সঙ্গে জ্বালা মিটাইতে গিয়া আমার বাপ মায়ের হাতে ধরা পড়লাম। হাতে নাতে ধরা পড়ার পরে দেখা যায় যে সেই ফকিরটাও মায়ের খায়া চলে গেল এক বুক জ্বালা নিয়ে, আমারও মান সম্মান চলে গেল। তারপরে আমারও তাড়াতাড়ি বিয়ে শাদী হয়ে গেল। দেখা যায় যে বিয়ে শাদী হওয়ার পরে সেই ফকিরটাকে আবারও শ্বশুরবাড়িতে দেখে তাকে কিছু টাকা দিয়ে তার জীবনটা আমি পরিবর্তন করে দিলাম। তো আমার মতো এরকম আগে পরে ভুল কাজ কেউ করবেন না, কেউ কোনো সময়ের জন্য এরকম বেয়াদবি চলাফেরা করবেন না। হয়তো আপনি থাকতে কষ্ট হলে আপনার নানি আছে, দাদা আছে, দাদি আছে, আপা আছে, বোন আছে, ভাই আছে, ভাবি আছে, এদের কাছে শেয়ার করবেন, কিন্তু এই ধরনের কাজ কখনোই করবেন না কেউ। সবাই সতর্ক থাকবেন, সাবধানে থাকবেন, হুঁশিয়ার হয়ে থাকবেন, নিজেকে যথেষ্ট পরিমাণ কন্ট্রোল আনার চেষ্টা করবেন। সবাই ভালো থাকেন, বাই।